কি ব্যাপার, ক্যামেরা অন করতে বলছে কেন?
তো বন্ধুরা আজকে চকলেট ডে, ঠিক আছে? তো আমি তো ডিউটি গেছিলাম, তো ডিউটি থেকে আসলাম। তো দেখো আমি চকলেট ডে, তো এইগুলো নিয়ে এসেছি ওর জন্যে। ও তো ঘরেই ছিল, ও তো কোথাও যায় না, আমি কোথাও ঘুরতে বেরোবো দুজন। তো এই যে আমাদের এইগুলো ওর জন্য নিয়ে এসেছি আমি, ঠিক আছে? এই যে এইগুলো, এই যে চকলেট ডে আজকে, তো এইগুলো নিয়ে এসেছি। হ্যাপি চকলেট ডে, ঠিক আছে? এগুলো খাও, বসে বসে খাও, ঠিক আছে?
Happy chocolate day. সুচি আমার প্রত্যেক বছর মানে কোনো মিস যায় না। আমার রোজ ডেতে শুরু করে ও আমাকে মানে বলবেই করবেই যে দেখো। আর আমাকে না যত রাখতে হোক, আমি তোমাদের আগেই বলেছি আমার ক্যাডবেরি কি ভালো লাগে। কত এনে দিয়েছে দেখো, কত এনে দিয়েছে দেখো।
খাও এগুলো বসে বসে, ঠিক আছে?
চলো। Happy kiss day. তো আজকে হ্যাপি কিস ডে, আর আজ আমি যাব ডক্টর চেক আপে। আর এদিকে সকালবেলায় তাড়াতাড়ি করে ব্রাশ করে নেওয়া হয়ে গেছে আমার। খেয়ে দিয়েছি, দেখো ম্যাগি করে এনে দিয়েছে। এটা খাওয়ার পরে মেডিসিনগুলো খাবো, তারপরে আমাকে রেডি হতে হবে, বেরোবো। তো আজকে সকাল থেকে আমি ব্লগটা শুরু করলাম। অনেকদিন পর একটা ব্লগ দেবো, তো তোমরা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তো চলো দেখতে থাকো। হাই গাইস, তো সকালবেলায় আমার ম্যাগি আর ডিম সেদ্ধ করে দিল, খেয়ে নিলাম। আর এখন আমাদের ওলা বুক করেছে, হ্যাঁ চলে আসবে এক্ষুনি। ক্ষিতীশ রেডি হচ্ছে, তোমাদের দেখাচ্ছি। আমার যা যা ছিল সব নিয়ে নিয়েছি। এখন আজকে যাই, ভগবানের আশীর্বাদে কী হবে না আমি জানি না, শরীরটা খারাপও লাগছে খুব। তো কথা বলো কি পেটে ব্যথা হচ্ছে। বা বরবাবু রেডি হচ্ছে,
বরবাবু রেডি হচ্ছে,
বরবাবুর সাহেব বেরিয়ে যাচ্ছে আমার জন্য। এই সকালবেলা উঠে আমার ম্যাগি করে দিল, ডিম সিদ্ধ করে দিল, সমস্ত কাজ করলো, বাসি কাজ। আর ডিউটি আজকে ছুটি নিয়েছে। সব কিছু রেডি করে এখন নিজে রেডি হচ্ছে, গাড়ি আবার বুক করে দিয়েছে। চলো দেখতে থাকো।
ঢুকে ডান দিকে টানতে, তাহলে এইটা চলে আসতে সোজা ব্যারাকের পিছন দিক দিয়ে।
তো আমরা বেরিয়ে পড়েছি, অনেকটা দূরে এসে ভিডিওটা করছি, কারণ সকালবেলাটা তো কলকাতার পরিবেশটা চারিদিকে কি শান্ত আর গাড়ির জ্যামগুলো খুব কম। তো আমার খুব ভালো লাগছিলো, ওই জন্য আমি একটু ভিডিও করলাম যে চলো আমি একটু ভিডিও করি, তোমাদেরকেও একটু দেখাই, তাই ভিডিওটা করেছি। তো দেখো আমি বেশি নয়, অল্প কিছু ভিডিও করেছি, তো খুবই ভালো লাগছিলো। তোমাদের কেমন লাগছে বলো, অবশ্যই কমেন্ট করে জানিও। তো অনেকটা পথের জার্নি, তো কী করবো, একটু গল্প করছিলাম, একটু ঘুমাচ্ছিলো গাড়িতে, আমি একটু ভিডিও করছিলাম, এই করে করে জার্নিটা অনেকটা দূর, অনেকটাই দূর।
একটা ঘটনা, জয়েন্ট সাহেবের সাথে কথা হয়েছে নাকি?
তো ভিডিওটা দেখতে থাকো তোমরা। আর যারা আজকে প্রথম দেখছো আমার চ্যানেলটা, তো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থেকো। আর আমার পুরোনো বন্ধুদের তো অনেক অনেক ভালোবাসা, তারা লাইক কমেন্ট শেয়ার করো। ওকে, ভালো লাগবে ভিডিওটা।
তারপরে এবার বলার পরে এবার বলছে না স্যার আমার অত নেই স্যার, আপনার 5 টাকা স্যার আমার ছেড়ে দেন, আমার ভাই হ্যাঁ এরকম অনেক রকম কথাবার্তা হচ্ছে। না আমার এত টাকা
পুরো ভিডিওটা করিনি, তারপর আমি চলে এসেছি অনেকে, তো আমার দেখানো হয়ে গেছে।
দেখা যাচ্ছে না তো? আজ আমি খুব খুশি,
আমরা এবারে বাড়ি ফিরবো। ক্ষিতীশ আমাকে একটু জুস এনে দিয়েছিলো, তাই খাচ্ছিলাম।
অসুস্থের মধ্যেও খুব খুশির খবর, তো সত্যি খুব খুশি। তো চলো এখন আমি আমার সেলাই চলছিল, বেরিয়ে এসেছি। তো ক্ষিতীশ আমার জন্য ফ্রুট জুস এনেছে, আমি এটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আমি, ও এখন গাড়ি করতে যাবে, তারপরে কথা বলছি তোমার সাথে। তুমি একটু খাও।
বাঁদিকে নাও।
তো সকাল থেকে কিছু খাইনি, ভাত টাত কিছু খাইনি, তো একটু রুটি তরকারি কিনে নিয়েছিলো, তো এখন একটু খাচ্ছি গাড়িতে বসে।
Good evening, happy Valentine's day.
তো তারপরের দিন চলে এসেছি, আর আমরা সারাদিন কষ্ট করে কিছু করিনি।
তো কাল আমরা কোথায় ওইদিকে গেছিলাম, তো সেই ভিডিওটা সাথে আর এই ভিডিওটা জুড়ে দিলাম।
ওই দিন কিস ডে ছিল, তারপরের দিন ভ্যালেন্টাইন্স ডে ছিল।
এখন ক্ষিতীশ এসছে বাড়িতে, এখন কটা বাজে?
তো ক্ষিতীশ আমাকে নিয়ে এত ছোটাছুটি করছে, এত ছোটাছুটি করছে, একা মানুষ চারিদিকে না, সত্যি ওর দ্বারা সম্ভব না।
7টা বাজে। তো এসে টানটানা দেখো ডিম টোস্ট করে দিয়েছে, আমার একটা ইংলিশ হচ্ছিল, দিতে আসো।
তো তারপরের দিন দেখো ও আমাকে ডিম টোস্ট করে দিয়েছে।
আর এই যে ডিম টোস্ট করে দিয়েছে, এই তোমার ফোন এসছে, মানু ফোন বোন ফোন করেছে।
তো আমি ব্লগটা তারপরের দিনই শুরু করেছি, কারণ অন্য অন্য বছর সব কিছুগুলো আমাকে ঠিক করে করে, কিন্তু এই বছরটা সত্যি ভালোর মধ্যে দিয়েও খুব কষ্ট, মানে একা না চারিদিকে মানুষটার, ওর কষ্ট দেখেই আমি মাঝে মাঝে আমার কান্না পাচ্ছে যে এত কষ্ট করছে একা একটা মানুষ আমাকে নিয়ে কি ছোটাছুটি করছে, কত কষ্ট করছে।
হ্যাঁ দাঁড়া কথা বলছি। আর এই যে ডিম টোস্ট করেছে, আর এই যে শশা, বসে বসে খাও। হ্যাঁ তো চলো খাই। হ্যাঁ এই দেখো আবার টিফিন আছে, এই যে এগুলো।
তারপরে সব দিক থেকে ওর এত চাপ যাচ্ছে যে আমি নিজেও সেই ভারটা কমাতে পারছি না, খুব খারাপ লাগছে।
চলো সোনা
তার মধ্যে আমাকে হাসি খুশি রাখার চেষ্টা করছে। সব কিছু তো তোমাদেরকে শেয়ার করা যায় না, যতটুকু পারি টুকটাক করে। এখন ব্লগ তো দেওয়াই ভুলে গেছি, ভালো লাগে না ফ্যামিলির কোনো কিছু আর শেয়ার করতে।
কি বলেছে ডাক্তার, কি বলেছে?
তো যতটুকু পারি তোমাদেরকে এইভাবে শেয়ার করছি, কারণ আমাকে ভ্যালেন্টাইন্স ডেতেও উইশ করতেও পারিনি।